দশই মহারমের ফজিলত ফজিলতের সঙ্গে কারবালা সম্পর্ক কতটুকু এ দিনে করণীয় বর্জনের সম্পর্কে জানাবেন আসন্ন বুধবার সতেরোই জিলহজ ইনশাআল্লাহ এবছর আশুরা এবং আশুরার এই দিনে আমরা জানি প্রেণমিসাল্লা উলিয় সাল্লাম বলেছেন যে মুসালা সৈয়দসাল্লাম আল্লাহ রাবুল্লা আলমিন ফেরাউনের বিপরীতে আল্লাহ তালা বিজয় দিয়েছেন তাকে এবং বনেসাইলকে তো এই নামতের সুক্রিয়া স্বরূপ তিনি সিয়াম পালন করেছেন এই মহারমের দশ তারিখ বা আশুরা মূলত ইব্রাহ মুসাল্লাহসাল্লামের বিজয়ের দিন হলেও আনন্দের দিন হলেও এই দিনে একই দিনে নবী করিম সাল্লাহ সাল্লাম প্রিয় দৌহিত্র হোসেন্লা তালহ নির্মমভাবে কারবালার প্রান্তরে শাহাদত বরণ করেন সপরিবারে তো একটি বিজয়ের দিনে একটি দুঃখের এবং বেদনার ঘটনাও ঘটেছে যার কারণে আমাদের জন্য একটা মিশ্রিত অনুভূতির একটি দিনে পরিণত হয়েছে একদিকে মোসাল্লাহস্লামের বিজয় অপরদিকে হোসেন রাহতালহ সপরিবারে শাহাদত তো এই কারণে দশ মহরমের যে মূল তাৎপর্যের দিক এটি মোসাের বিজয়ের যে দিবস সেটি কোনোভাবে ম্লান হয়ে যাবে না বা হারিয়ে যাবে না কারণ এটি হাদিস দ্বারায় প্রমাণিত এবং নবীসাল্লি সেটিকে আমল করেছেন উদযাপন করেছেন সিএম পালন করার মাধ্যমে অতএব কারবালা ঘটনার কারণে সেটাকে আমরা ভুলে যাওয়াটা ভুল হবে তবে হ্যাঁ একই দিনে কারবালার ঘটনা ঘটেছে সেজন্য জন্য দশম এই দিনটি আসলে দিনটিতে আমাদের কারবালার ঘটনার কথাও স্মরণ হয় মুসার কথাও স্মরণ হয় সম্পর্কে এটুকুই যে একই দিনই কারবালা ঘটনাটিও ঘটেছে হোসেনের ঘটনাও দশম ঘটেছে তবে এই দিনে করণীয় এবং বর্জনীয় সম্পর্কে আমরা বলবো যে এই দিন উপলক্ষে সিএম পালন করা দুটি সিএম পালন করা আসরের দিনের পাশাপাশি তার আগের দিন অথবা পরের দিন নয় দশ অথবা দশ এগারো এভাবে সিএম পালন করাটা হলো সুর এর বাইরে দশম আরম্ভ উপলক্ষে বিশেষ কোনো করণীয় নেই আমরা অনেকে এই দিন উপলক্ষে নানা করণীয় নানা বর্জনীয় কথা বলি বা কী করণীয় একেবারে স্পেসিফিকলি যদি আমরা বলতে চাই তাহলে এটাই হলো এদিনের দিনের একমাত্র করণীয় এবং বর্জনীয় এবং লক্ষণীয় বিষয় আমি একটি রেস্টুরেন্টে চাকরি করি যেখানে হালাল হারাম দুই রকমের খাবারই বিক্রি হয় আমার উপার্জন কি হালাল হচ্ছে যদি কোনো রেস্টুরেন্টে হালাল হারাম দুই রকমেরই উপার্জন করার অপশন খোলা থাকে তাহলে সেক্ষেত্রে আমরা চেষ্টা করব যথাসম্ভব এ ধরনের রেস্টুরেন্টের চাকরি না করার বিশেষ করে আমাদের যে সমস্ত বন্ধুরা যে সমস্ত ভাইরা বাইরে থাকেন পশ্চিমা দুনিয়াতে সরি থাকেন ইউরোপ আমেরিকা ইত্যাদিতে থাকেন তাদের অনেকেই কিন্তু আমি জানি যে এই ধরনের পরিস্থিতির মুখোমুখি অর্থাৎ তারা সেখানে রেস্টুরেন্টের চাকরির অফারই বেশি পেয়ে থাকেন রেস্টুরেন্টের চাকরির অপশন বেশি থাকে তো এইরকম জায়গাতে দুঃখিত এরকম জায়গাতে যে হালাল হারাম মিশ্রণ থাকে এবং হারাম খাবার ইত্যাদি সার্ভ করা লাগে সেখানে চাকরি আমরা অনেকে করে থাকি আসলে এই জায়গায় চাকরি করা জায়েজ নয় আপনি একজন মুসলিম হিসাবে আপনার দিনদারিতা আপনার আল্লাভীরুতা আল্লাহর আদেশ নিষেধগুলো পালন হচ্ছে কি হচ্ছে না এগুলো করতে পারছেন কি পারছেন না এটা হলো আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় সেটি ঠিক রেখে বাকি সব কাজ আপনি করবেন যদি সেখানে আপনার কোনো প্রকার ত্রুটি হয় বিচ্ছুতি হয় এবং কোনো প্রকার অসুবিধা তৈরি হয় তাহলে সেক্ষেত্রে আপনি সেখানে কোনো প্রকার কম্প্রোমাইজে যাবেন না এটি হল কোন সন্ন্যার নির্দেশনা অথবা এই বিষয়টিতে আমাদের খুব সিরিয়াসলি খেয়াল রাখতে হবে আল্লাহ আমাদেরকে তফিব দান করুন আর যদি হালাল হারাম দুই রকমের খাবার বিক্রি হয় আপনি হারাম খাবারের কোনো হেল্প করতে হয় না হালাল খাবার হেল্প করেন হালাল খারা খাবার সাফ করেন হারামগুলো অন্য কেউ সাফ করে এটা করতে ওকে বলে আপনি মানাতে পারেন এবং আপনি নিজে প্রত্যক্ষ পরোক্ষভাবে হারাম খাবার এর সাথে না জড়িয়ে থাকতে পারেন তাহলে সেক্ষেত্রে এটি সুযোগ আছে যদি আপনি এমন কোনো কাজ করেন সেখানে যে কাজে আসলে কোনো হারাম খাবারের সার্ভ করা বা তার আগায় দেওয়া বা রান্না করা বা ধোয়া বা কোনোভাবে সেটার সাথে জড়িত হওয়ার ব্যাপার না থাকে তাহলে সেক্ষেত্রে আপনার চাকরি জায়জ হতে পারে কোনো কোনো দুর্নীতিবাজকে নামাজ পড়তে কিংবা হজ করতে দেখা যায় তাদের দুর্নীতি ধরা পড়ার পর তাদের এই ধরনের ব্যক্তিগত ইবাদতের ছবি ভাইরাল হলে মানুষ তাদের এসব বাহ্যিক ধর্মপ্রচার নিয়ে কটু কথা বলে বিষয়টি আপনি কিভাবে দেখেন দেখুন যারা দুর্নীতি করে এদের বেশিরভাগ মানুষই দেখবেন যে তারা নিজেদেরকে সেকুলার দাবি করেন বিভিন্ন রাজনৈতিক দলের তারা কর্মী নিজেকে পরিচয় দেন দেখা গেল যে রবীন্দ্রসঙ্গীত শিল্পী তিনি সরকারের জমি দখল করে সঙ্গীত একাডেমি করেছেন সমালোচনা হয়েছে তো এই সময়টা তো রঙ্গীত রবীন্দ্রসঙ্গীত চর্চা নিয়ে তো সমালোচনা হয় না বা তার দুর্নীতিবাজ ব্যক্তির সেকুলার মন মানসিকতা বা চিন্তাধারা নিয়ে তো সমালোচনা হয় না ধর্ম নিয়ে সমালোচনাটা কেমন হয় কারণ হল আসলে ধর্ম বা ধর্মীয় লেবাস পোশাক যাদের থাকে তারা সাধারণত অপরাধে জড়ায় না তো তাদের যে ক্লিন ইমেজ আছে এই ক্লিন ইমেজ যখন আপনার কোনোভাবে কেউ নষ্ট করার চেষ্টা করে কোনো দুর্নীতিবাজ যখন সেটাকে ধারণ করে তখন এটা চোখে পড়ে যার কারণে এটা সমালোচনাটা বেশি হয় এবং এই সমালোচনাটা যারা করে এর মধ্যে অনেক সেকুলার অনেক ইসলাম বিদ্বেষীরা আছে এই চান্সে তারা ইসলামের এক হাত নেওয়ার চেষ্টা করে এবং তারা রীতিমতো দায় টুপিকে ওই দুর্নীতিবাজদের দায় দেখে দায় টুপিকে তারা আহ তাদের লেবাস ধারণ করা দেখে এই লেবাসকে তারা দোষারোপ করেন এটা একেবারেই অজ্ঞানতাসুলভ কাজ কারণ দশ টাকার নোট জাল হয় না এক হাজার টাকার নোটের জাল হয় কারণ এক হাজার নোটের মূল্য এবং ভ্যালু অনেক বেশি দশ টাকার নোটের তেমন কোনো মূল্য নেই তো যার জাল হয় সে আসলে দোষী হয় না এক হাজার টাকা নোটে কোনো দোষ থাকে না বরং যে জাল করে দোষটা তারই হয়ে থাকে বরং তার জাল করা দেখে এক হাজার টাকা নোটের মূল্য এবং মর্যাদা বোঝা যায় ঠিক একইভাবে যে দুর্নীতিবাজ সে যদি ধর্মীয় লেবাস ধারণ করে তাহলে সে এই ধর্মীয় লেবাস ধারণ করে সে মূলত ধর্মীয় লেবাস এটা যে অনেক মর্যাদার এটা যে অনেক সম্মানের এটা যে সৎ সততার প্রতীক এটা সে বরং প্রমাণ করেছে এবং এখানে দোষটা তার লেবাসের এখানে কোনো দোষের বিষয় না বরং এখান থেকে লেবাসের মর্যাদা আরও মহাত্ম বেশি ফুটে ওঠে আমার মা এবং আমার স্ত্রীর মধ্যে সরি আপনার প্রশ্ন উত্তর দিয়েছি এরপরের প্রশ্ন হলো দেশে কোটা বিরোধী আন্দোলন চলছে রাস্তা ব্লক করে আন্দোলন হচ্ছে আবার পুলিশে হামলা করতেছে ছাত্রদের উপরে সম্পর্কে ইসলাম কি বলে আমরা কোটা বিষয়ের আগে গত লাইভের সম্ভবত একটা প্রশ্নের উত্তর দিয়েছি আমরা বলেছি যে কোটার ব্যাপারে যদি একেবারে যৌক্তিক পর্যায়ে যৌক্তিক পরিসরে কোটা থাকে কোনো পঙ্গু কোনো আপনার অসহায় পিছিয়ে থাকা মানুষকে আগায় আনার জন্য অথবা বিশেষ কোনো অবদানের জন্য কোনো ব্যক্তির পুরস্কার স্বরূপ তাহলে সেটা ইসলাম অ্যালাউ করে ওই পরিসরে কিন্তু এর বাইরে আপনার কোটা যদি অযৌক্তিক হারে থাকে এবং সুবিধাবঞ্চিত মানুষদেরকে আগায় দেওয়ার এবং যারা কোনো ক্ষেত্রে অবদান রেখেছে তাদেরকে কোনো সুবিধা দিতে গিয়ে জেনারেল পিপলকে যদি সুবিধা তাদের তুলনায় অনেক কম দেওয়া হয় সামান্য কিছু মানুষের স্বার্থ রক্ষা করতে গিয়ে যদি ম্যাজরিটি মানুষের স্বার্থ ক্ষুণ্ণ হয় তাহলে সেটা অবশ্যই শরীরের দৃষ্টিকোণ থেকে বা কোনো বিবেচনাতে সেটা জায় হওয়ার কথা নয় সো এই বিষয়টি নির্ভর করে যে আসলে রেশিওটা কি থাকছে যৌক্তিক থাকছে নাকি অযৌক্তিক থাকতে বাকি বাকি মূল বিষয়টা নিষিদ্ধ নয় এটি মৌলিকভাবে কোনো অপরাধ নয় মেয়েদের কোটা বিষয়ে আমরা বলেছি বিভিন্ন সময় যে মেয়েদের আল্লাহব্বুল সৃষ্টি করেছেন তারা একটা সংসারের আভ্যন্তরীণ দিকগুলো দেখবেন আল্লাহ তাদের শারীরিক কাঠামোটা তৈরি করেছেন সেভাবে আপনি দেখুন নারীর শারীরিক কাঠামোটাই এরকম যে তিনি বাসা বাড়িতে তার অবস্থান করা তার বাসা কাজ করা তার জন্য অধিকতর উপযোগী গর্ব ধারণ করার ক্ষমতা তার বক্ষে সন্তানের খাবার এসব বিষয়গুলো প্রমাণ করে যে আসলে তিনি পুরুষের মতো বাহিরে কাজ করে বেড়াবেন না সাধারণ অবস্থাতে কিন্তু মেয়েদের অঙ্গনে মেয়েদের সার্ভিস দেওয়ার মতো কাজগুলো যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলোতে তিনি অবশ্যই কাজ করবেন এবং এই জায়গাটাতে তিনি যখন কাজ করবেন তখন তার পর্দা পোস্তিতে বিষয়গুলো যথাসম্ভব লক্ষ্য করা হবে অতএব মেয়েরা বাইরে কাজ করা তাদের জন্য ইসলাম জায়জ রেখেছে কিন্তু তাদেরকে কোটা দিয়ে বিভিন্ন কোটার মাধ্যমে তাদেরকে বাহিরে বের করে আনা এবং পুরুষদের তুলনায় তাদেরকে অগ্রাধিকার দেওয়া এগুলোর কারণে সমাজে অস্থিরতা তৈরি হয় পশ্চিমারা আমাদেরকে যারা যখন ক্ষমতা আসেন আমাদের সরকাররা তাদেরকে তারা এ সমস্ত আপনার কাজের বিনিময়ে লোন দিয়ে একরকম লোন টোন ইত্যাদির মধ্যে শর্ত দিয়ে তারা নারীর ক্ষমতায়নের নাম দিয়ে মেয়েদের অযুক্তি খারে কোটা দিয়ে পুরুষদের কাজের পথগুলোকে তারা বন্ধ করে দিচ্ছেন আমাদের মা বোনরা আমাদেরই আপনার পরিবারের অংশ তারা আমাদের আপন আমরা তাদের মধ্যে কোনো ডিভাইডেশন করতে চাই না কিন্তু কুচক্রি মহল তারা মূলত এই কাজের মাধ্যমে আমাদের সমাজে যে সংকটটা তৈরি করছে সেটা হয়তো অনেকে আমরা ধরতে পারছি না শত শত হাজারো যুবক বেকার থাকছে আবার বহু মহিলারা কাজ করছেন যেখানে মহিলাদের কাজ না করলেও চলে অথবা পুরুষরা তার সাথে ভালো কাজ করতে পারবে না সেখানে মেয়েদেরকে সেখানে কাজ করতে দেওয়া হচ্ছে তো এই বিষয়গুলোর কারণে পুরুষদের মধ্যে বেকারত্ব তৈরি হচ্ছে যার ফলে সন্ত্রাস চাঁদাবাজি মাদক এগুলোর পরিমাণ বেড়ে যাচ্ছে যার কারণে এগুলোকে নিয়ন্ত্রণ করতে হলে এই অযৌক্তিক হারে যে কোটার আপনার বন্টন রয়েছে বা কোটা রয়েছে সেটিকে অবশ্যই সংশোধন বা সংস্কার করা প্রয়োজন আছে বিশেষ করে আমি স্পেসিফিকলি এই জায়গাটায় বললাম নার্সিং পেশা সারা পৃথিবীতে মেয়েদের অগ্রাধিকার দেওয়া হয় এর পক্ষে যত যুক্তি দেওয়া হোক না কেন পুরুষদের কি নার্সিং পেশা করতে ইচ্ছা করে না তাদেরকে অগ্রাধিকার না দেওয়ার কি কারণ থাকতে পারে এবং মেয়েদেরকে তাদেরকে যে আমরা বাহিরে চাকরি নাম দেওয়ার নাম করে স্বাধীনতা বা অধিকার দেওয়ার নাম করে তাদেরকে আমরা বাইরে বের করছি তাদের আভ্যন্তরীণ যে কাজটা ঘরের ভেতরে যে কাজটা তাদের শারীরিক কাঠামোতে আল্লাহ তালা যে সমস্ত দায়িত্বের বিষয় দিয়ে রেখেছেন সেগুলো কি কোনোটা পুরুষা করতে পারছেন তাহলে সেক্ষেত্রে তাদেরকে অধিকার দেওয়া হচ্ছে নাকি তাদের দিয়ে ডাবল ডিটি করানো হচ্ছে বিষয়টা অনেক আলোচনা সাপেক্ষ যাই হোক সেটা ভিন্ন বিষয় আমরা কোটার সম্পর্কে এটুকু বললাম যে এটি মৌলিকভাবে ইসলাম সুদের সঙ্গে না না হলেও এটির যৌক্তিক পরিসর থাকা গুরুত্বপূর্ণ অযৌক্তিক পরিসর থাকলে সেটি অবশ্যই গুনাহের বিষয় হবে বা অন্যায় হবে